আমি আমার রাজশাহীর মাহফিলে বলেছিলাম এবারের সংগ্রাম হালালের সংগ্রাম এবারের সংগ্রাম বৌধর সংগ্রাম এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম এবারের সংগ্রাম ব্রেকআপ করবার সংগ্রাম আল্লাহ যুবকদেরকে নেককার দিনদার বৌ দিয়ে দিক পড়েন সবাই এই মাঝে মাঝে আমি মজা করে বলি শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে আসলে কিছুই নাই যুবক ভাই মুরব্বীরা দাঁত বের করে করে হাসতেছেন আব্বা আপনার তো বউ আছে যুবকের তো বউ নাই আব্বা জান এই কম্বল দিয়ে শীত দূর হবে না ল্যাব দিয়ে হবে না যুবকদের ঘরে ঘরে বউ দরকার যুবক মারা আল্লাহ তুমি যুবকদেরকে নেককার দিনদার বউ দি করার পূর্বে আপনার সাথে আমি এক মিনিট কথা বলতে চাই তো পুরো মেসেজ পড়ে বুঝতে পারলাম যে যুবকটা কোথাও কোনো একটা অবৈধ সম্পর্কে ছিল এবং সে কষ্ট পাওয়ার কারণেই মূলত সুইসাইড জন্য ডিসিশনটা সে ফাইনালি নিয়ে ফেলেছে আমার তো মনে হয় করবার যুবক ভাইয়ার একমত হবে কিনা আমি জানি না বেশিরভাগ যুবকদের জীবন নষ্ট হয়ে যায় চরিত্রহীন নারীর জন্য যুবক ভাইয়ারা অনেক মেয়েদের কাছে যুবকদের জীবন নিয়ে খেলা একটা ব্যবসার মতো হয়ে গেছে তাই না বলেন আর আজকালকার মেয়েরা বোরকা পড়লে কিন্তু দিনদার হওয়া যায় না যুবক ভাইরা অনেক মেয়ে দেখবা বোরকা পরে এমন টাইট ফিটিং বোরকা পরে ঘুরে বেড়ায় তার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাজ বোঝা যায় সেই মেয়েদেরকে বলতে চাই আব্বা যান একটু আপনার মেয়েকে সামলায় রাইখেন আপনার মেয়ের যদি দেহ দেখাবার এত শখ হয় বোরকা পরে কেন জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঘুরে বেড়াবে বলো বাঘার না তো পরে আমি ভাবলাম যে এই যুবক যারা আজকে হতাশায় ভুগছে এদেরকে কোরআন থেকে মেডিসিন দিতে হবে এরাও যদি কোরআন থেকে মেডিসিন পেয়ে যায় এরা এদের জীবনে এত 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 উঁচুতে যাবে কোন মেয়ের জন্য ছ্যাকা খাওয়ার কোনো প্রশ্নই নাই প্রত্যেকটা মেয়ে তাকে বিয়ের জন্য পেছনে লাইন ধরে দাঁড়িয়ে যাবে আমার তো মনে হয় রাজশাহীর বাঘার এই মাহফিলে যদি ভুল হয় ধরায় দিবেন কোনো আপত্তি নেই আমার চোখের দেখায় যা মনে হচ্ছে আজকের এই মাহফিল পঁচানব্বই ভাগের বেশি কলিজার টুকরা যুবক ভাই যুবক আর মুরব্বিদের চোখেই পড়ছে না ব্যাপারসাপ কি আমার মুরব্বি জান ডালে কিছু আছে আর মাঝে কিছু লুকিয়া চাপ্বাজান ছেলেকে বিয়ে দিয়ে দেন আর কত দেরি করবেন আমার তো মনে হয় আগামীর বাংলাদেশকে নেশা মুক্ত করতে চাইলে দুর্নীতি মুক্ত করতে চাইলে ব্যভিচার মুক্ত করতে চাইলে বিয়ে ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে না